জাফরুল্লাহ চৌধুরী ভাইকে হারিয়ে আমি অল্প শোকে কাতর, অধিক শোকে পাথর। আমি বলি, আমার ডান হাতটা ভেঙে গেছে। সত্যি আমি বড়ই একা হয়ে গেলাম। জাফরুল্লাহ আমাকে ছেড়ে চলে গেল। আমার মা নেই, বাবা নেই, আমার ইমিডিয়েট বড় ভাই ছিল নুরু ভাই, সেও নেই। দুটি বোন ছিল, তারাও চলে গেছে গত বছর। সহযোদ্ধাদের অনেকেই চলে গেছেন। সিরাজ ভাই পঙ্গু হয়ে পড়ে আছেন। আমার আরেকজন গুরু, প্রথম যার হাতে হাতে করি, রাজনীতির হাতে করি, কমরেড BM Kalimullah, 120 বছর বয়স, ক্লাস 3-তে পড়ার সময় আমাকে কমরেড প্রিন্স উপাধি দিয়েছিলেন, কমরেড প্রিন্স নামে আমাকে ডাকতেন। আমার শ্রদ্ধেয় নানা ভাই, সম্পর্কে নানা হন, আমার মায়ের চাচা হতেন, তিনি এখনো জীবিত আছেন, ভাষা সৈনিক এবং মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, মুক্তিযোদ্ধা, কমান্ডার, কমরেড প্লাটুনের কমান্ডার, 2 নম্বর সেক্টরের মূল সংগঠকদের অন্যতম, এখনো জীবিত আছেন। অনেকেই জীবিত আছেন, অনেকেই নেই। ভাষা মতিন সহ আমরা আমাদের বাড়িতেই ছিলেন, কমরেড তোহা, আরও অনেকেই যুদ্ধের সময়। অনেকের সাথে যোগাযোগ আছে, অনেকে মরে গেছেন, বাট একই লক্ষ্যে। সেই লক্ষ্যটি কি? ডেমোক্রেটিক সোশ্যালিজম, গণতান্ত্রিক সমাজতন্ত্র, ওয়েলফেয়ার স্টেট, মানুষের মৌলিক অধিকারগুলো, অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান ও কথা বলার অধিকার, মত প্রকাশের অধিকারের জন্যে আমরা লড়াই করে আসছি, সংগ্রাম করে আসছি আজীবন। ডক্টর জাফরুল্লাহ চৌধুরী যদিও ফিজিক্যালি আমাদের থেকে বিদায় নিয়ে গেছেন, কিন্তু তিনি মরেন নাই। মহাপ্রাণদের তাদের মৃত্যু হয় না, এ মহামানবদের কখনো বিদায় হয় না। তারা আমাদের হৃদয়ের মাঝে স্থান করে নিয়েছেন। লক্ষ কোটি মানুষের হৃদয়ে ডক্টর জাফরুল্লাহ চৌধুরী বেঁচে থাকবেন অনাদি অনন্তকাল ধরে তার কর্মের জন্যে। অনেক অসভ্য অশিক্ষিত বর্বররা বলে ডক্টর জাফরুল্লাহ চৌধুরী জাহান্নামী হবে, তিনি নাকি নাস্তিক ছিলেন। এরা নাস্তিক অর্থই বুঝে না, এবং জাহান্নামী কি করে হয়? একটা লোক মারা যাওয়ার পর কে সিদ্ধান্ত দেয় কে দোজখে যাবে আর স্বর্গে যাবে, নরকে যাবে, বেহেশতে যাবে? তারা নিজেরাই তো সেলফ কন্ট্রাডিক্টরি কথা বলছে যে জান্নাতুল ফেরদাউসে যাওয়ার আগে কি করে সিদ্ধান্ত হবে? রোজ কেয়ামত হবে, হাসরের দিন বিচার হবে, তারপর মহান আল্লাহ রাব্বুল আলামিন বিচার বিভাগের দ্বারা সেখানে আদালত বসবে, বোর্ড বসবে, সেই বোর্ডে সিদ্ধান্ত হবে, মুনকির নকির ফেরেশতাদের সওয়াল জবাব হবে, সাক্ষী হবে, তারপর রেকর্ড দেখবে। এটা একটা অনেক বড় দীর্ঘ প্রসেসের ব্যাপার। তারপর মহান আল্লাহ রাব্বুল আলামিন রায় দিবেন, শাস্তি হলে দোজখে যাবে, যার সাজা হবে না সে জান্নাতুল ফেরদাউসে যাবেন, স্বর্গে যাবে। তাহলে এরা কি করে সিদ্ধান্ত দেয় ডক্টর জাফরুল্লাহ চৌধুরী জাহান্নামে যাবে? এরা কারা? এরা তারা যারা বলেছিল গত শুক্রবারে রাতের বেলায় কেয়ামত হবে। তারা বলেছে মন গড়া হাদিস দেয়, যেসব কথা কোরআনে কোথাও নেই, এমনকি সহিহ হাদিসও নেই। কিছু ধর্ম ব্যবসায়ী, ভণ্ড, রাজাকার আলবদর আলশামসদের উত্তরসূরি, ধর্ম ব্যবসায়ী, ধর্ম নিয়ে যারা রাজনীতি করে, এইসব ক্রিমিনালরা মন গড়া ফতোয়া দেয়। আপনারা এদেরকে জোতা মারবেন, জোতা মেরে তাদের দাঁত ফেলে দিবেন। রুখে দাঁড়াতে হবে অন্যায়ের বিরুদ্ধে, মিথ্যার বিরুদ্ধে। ডক্টর জাফরুল্লাহ চৌধুরী একজন সৎ মানুষ ছিলেন, অনেক বড় মনের, উদার মনের মানুষ ছিলেন। তিনি একজন সত্যিকারের দেশপ্রেমিক, জনদরদি মানুষ।
এবং তিনি নিজে বলে গেছেন, আমার সাথেও এইসব ব্যাপারে কথা হয়েছে, আমিও আমার মরদেহ দান করে গিয়েছি। এই যে আমার ছোট ভাই বুলবুল তালুকদার, তিনিও তার মরদেহ দান করেছেন, লিখিতভাবে করেছেন মনে হয় প্রসেস বাংলাদেশে। বাট আমি বলেছি আমার মরদেহ, যেহেতু আমি বাংলাদেশে যেতে পারবো না, আমার বিরুদ্ধে হুলিয়া আছে, তারপরও আমার দেশে যাওয়ার কোনো নিরাপত্তা নেই, তো আমার ধারণা আমার মৃত্যু এই ভিয়েনাতেই হবে। তাই আমি ভিয়েনাতে মেডিকেল ইউনিভার্সিটিতে সেটা দান করে দিয়েছি আমার মরদেহ। ডক্টর জাফরুল্লাহ চৌধুরী সাহেব আমার সাথে এই ব্যাপারে কথা বলেছেন। আমি তাকে বলেছি আপনার ফ্যামিলির সাথে আপনি কথা বলেন। যেমন আমি আমার ছেলেকে বলেছি, আমার স্ত্রীকে বলেছি, আমার ঘনিষ্ঠ আত্মীয় স্বজন যারা আছে সবাইকে বলেছি আমার মরদেহ আমি মেডিকেল কলেজের স্টুডেন্টদের গবেষণার জন্য দান করে দিয়েছি এবং দিতে চাই। তারা বলেছে আপনার দেহ আপনি দান করবেন, তোমার দেহ তুমি দান করবে, সেটা তোমার ব্যাপার। এবং অনেকেই বলে যে এই দেহ দান না, যদি কবর দেয়া না হয় সমস্যা, পাপ হবে। কোনো মিথ্যা কথা, সম্পূর্ণ বানোয়াট কথা। গতকালকে একজন বড় আলেম এই ব্যাপারে কথা বলছিলেন, ডক্টর জাফরুল্লাহ চৌধুরী সাহেবের মরদেহ যদি মেডিকেল কলেজে দান করা হয় রিসার্চের জন্যে, গবেষণার জন্যে, তাহলে সেটা পাপ হবে কিনা। তিনি উদাহরণ দিয়ে কোরআন হাদিস দিয়ে প্রমাণ করে দিয়েছেন কোনো অসুবিধা নেই, বরঞ্চ আরও সোয়াব হবে। কারণ এই যে আমার চক্ষু, আমার মৃত্যুর পর সেটা পচে যাবে মাটির ভিতরে রেখে দিলে, তাই না? আমার অনেকগুলো আছে, কিডনি আছে, আরও অনেক অর্গানগুলো, সেগুলো যদি অন্য কারো কাজে লাগে, যদি এমন থাকে যে সারা জীবনে চোখে দেখেনি, এমন যদি জন্মান্ধকে চোখ দিলে সে দেখতে পায়, তাকে একটা চোখ দেওয়া যেতে পারে, তাই না? সে জনম দুঃখী মা যে তাকে গর্ভধারণ করে পৃথিবীতে এনেছে, মা বাবাকে দেখেনি, তাদের দেখতে পাবে। এই সুন্দর পৃথিবী দেখেনি, শুধু শুনেছে পৃথিবী সুন্দর, কিন্তু যখন চোখ থাকবে দেখতে পাবে, কত আনন্দ, তাই না? এবং আমি মনে করি যে আমাদের প্রতিটি মানুষেরই মৃত্যুর পর দেহ দান করে যাওয়া উচিত, উইল করে যাওয়া উচিত, অথবা মৌখিকভাবে বললেও হয়, মৌখিকভাবেও কিন্তু হয়, যেটাকে বলা হয় ওসিয়ত করেছেন, তাই না স্যার?
তো মূল কথা হলো যে আমাদেরকে মানুষের মতো করে চিন্তা করতে হবে। আমরা মানুষ, অন্যদেরকেও মানুষ হিসাবে মূল্যায়ন করতে হবে। হিরো আলমরাও মানুষ। কাজেই আমি বারবার ওই অসভ্য শিক্ষিত সার্টিফিকেটধারী আসলে মূর্খর চেয়েও অধম ওই মামুনুল হকদেরকে নিয়ে কথা বলতে চাই না। মামুনুল নাম কি? সরি, মামুনুল হক না তো, মামুনুর রশিদ। ওই মামুনুর রশিদ একজন শিল্পী, কিন্তু তার শিল্প মন নেই। একজন শিল্পীর শিল্পীর মতো মন থাকতে হবে, শিল্প মনা হতে হবে। এরা ছোট লোক, এরা অত্যন্ত গরিব। গরিব মানে মন গরিব, ছোট মন, সংকীর্ণ মন। ওরা নিজেরা যা স্থান দখল করে রাখতে চায়, অন্যদেরকে জায়গা ছেড়ে দিতে চায় না। অন্যদেরকে যারা উঠে আসতে চায় তাদের হাত ধরে তুলতে হবে। এ কাজটা করেছেন আমার শ্রদ্ধেয় সদ্য প্রয়াত জাফরুল্লাহ চৌধুরী ভাই, এবং আমিও ছোটবেলা থেকে সেই কাজটাই করে আসছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ডক্টর জাফরুল্লাহ চৌধুরী ভাইয়ের বিদেহী আত্মার জন্য সবাই মাগফিরাত কামনা করি। আমিও অসুস্থ, আমার জন্য দোয়া করবেন। আপনারা জানেন আমি দীর্ঘদিন থেকে ক্যান্সারের রোগী। অগণিতবার আমার ক্যান্সারের অপারেশন হয়েছে, আমার হার্টে রিং লাগানো আছে, ওই দিক দিয়ে ডায়াবেটিস ধরা পড়েছে। সব কিছু মিলিয়ে আমি অসুস্থ, এর মধ্যে চিকিৎসা চলছে, যুদ্ধ করে বেঁচে আছি।